আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের পাঁচটা কাজ সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। সেই পাঁচটা কাজে আপনি যদি আসেন সৌদি আরবে, কত টাকা স্যালারি হবে এবং কি ধরনের কাজ আপনার করতে হবে, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি। প্রথমে যে কাজটার কথা বলবো সেটা হচ্ছে বলদিয়া সিটি ক্লিনার হিসাবে অনেকেই কিন্তু আসতে চান। এখানে আসলে কত টাকা স্যালারি হবে এবং কাজটা কি? কাজটা হচ্ছে আপনাকে বিভিন্ন ধরনের রোডঘাট রয়েছে সৌদি আরবে, সেই রোডঘাটগুলো ক্লিন করতে হবে। এক কথায় ক্লিনার পোস্টে আপনার বলদিয়ার কাজগুলো হয়ে থাকে। সেই বলদিয়ার ভিসাতে আসলে আপনার বেতন হয় 600 রিয়াল থেকে শুরু করে 800 রিয়াল। আর এখানে ডিউটি হয় 8 ঘন্টা। 8 ঘন্টার বেশি কিন্তু এই বলদিয়া সেক্টরগুলোতে ডিউটি হয় না, যদি আপনি ভালো কোনো বলদিয়া কোম্পানিতে আসেন। এখানে থাকা কোম্পানি এবং খাওয়া কিন্তু নিজের। এটা হচ্ছে এক নাম্বার বিষয় বলার চেষ্টা করলাম। দুই নাম্বারে হচ্ছে আপনি ডেলিভারি ম্যান হিসাবে সৌদি আরবে এন্ট্রি করতে পারেন। যদি ডেলিভারি ম্যান হিসাবে আসেন তাহলে সর্বনিম্ন স্যালারি আপনার 2000 সৌদি রিয়াল হবে। এখানে কিন্তু বোনাস এবং টিপস রয়েছে, সেগুলো আমি বলার চেষ্টা করলাম না, তারপরেও স্ক্রিনে আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। থাকা কোম্পানি, খাবার নিজের বহন করতে হবে। এখানে বয়স হতে হবে আপনার 21 থেকে 32 বছরের মধ্যে। আর অবশ্যই বাংলাদেশের লাইসেন্স প্রয়োজন নেই, তবে অবশ্যই ভিসা লাগানোর ক্ষেত্রে লাইসেন্সটা লাগতে পারে। আপনারা হাতে রাখার চেষ্টা করবেন, নয়তো বাড়তি টাকা গুনতে হতে পারে। পরবর্তীতে আমি আপনাদেরকে আরেকটা কাজ সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। ইনডোর ক্লিনার হিসাবে অনেক কোম্পানি কিন্তু ইনডোর ক্লিনার হিসাবে আপনাদেরকে সৌদি আরবে আনে। এগুলো কিন্তু আমি আপনাদেরকে বেসিক কাজের কথা বলতেছি। ইনডোর ক্লিনার হিসাবে অনেক কোম্পানি রয়েছে আপনাদেরকে আনে। তার মধ্যে একটা কোম্পানি রয়েছে যেটা ডিমান্ড বর্তমানে বাংলাদেশে রয়েছে। এজেন্সিগুলোতে যদি আপনারা যান ইনডোর ক্লিনার হিসাবে ভিসা চাইলে কিন্তু আপনাকে দিতে পারবে। এখানে বেতন হবে 800 সৌদি রিয়াল। আর এখানে বলা হয়েছে 800 টাকা আপনাকে 800 সৌদি রিয়াল যে আপনাকে স্যালারি দিবে, তার বিনিময়ে 8 ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে। এটা কিন্তু আসলে মিথ্যা কথা, কারণ আপনাকে সর্বনিম্ন সৌদি আরবে 12 ঘন্টা ডিউটি করতে হবে। সেই মন মানসিকতা নিয়ে সৌদি আরবে আসতে হবে, থাকা কোম্পানির, খাওয়া নিজের। তো অবশ্যই এই বিষয়টা বিবেচনা করে দেখতে পারেন, কারণ 800 রিয়াল দিয়ে বর্তমানে কিন্তু সৌদি আরবে টিকে থাকা অনেকটাই অসম্ভব। ফ্যাক্টরি লেবার হিসাবে অনেকে আসতে চান। ফ্যাক্টরি লেবার হিসাবে আপনি যদি আসেন আপনার স্যালারি কত টাকা হতে পারে তার একটা ধারণা দিয়ে দিই। আপনার ডিউটি করতে হবে 10 ঘন্টা, তার বিনিময়ে স্যালারি পাবেন 1200 সৌদি রিয়াল। আমি যেটাই বললাম যে 10 ঘন্টা ডিউটির কথা কোনো কোম্পানি কিংবা কোনো এজেন্সি কিংবা কোনো দালাল যদি আপনাকে বলে সৌদি আরবে, অবশ্যই মনে রাখবেন সেটা কিন্তু 10 ঘন্টা না 12 ঘন্টার প্লাস আপনাকে ধরতে হবে, কারণ সৌদি আরবের সাপ্লাই কোম্পানিগুলো বেশি হয়ে থাকে। আর এই সাপ্লাই কোম্পানি হওয়ার কারণে আপনার ডিউটিও কিন্তু বেশি, কারণ কথা কাজে তারা কিন্তু অবশ্যই অমিল থাকে। তো এটা অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, থাকা খাওয়া কোম্পানি বহন করবে। পরবর্তীতে যে কাজগুলোর কথা বলবো, কফি শপ, রেস্টুরেন্ট, মার্কেট। এই যে কফি শপ, রেস্টুরেন্ট এবং মার্কেটে আপনারা যারা কাজ করবেন তাদের স্যালারি হবে 1400 সৌদি রিয়াল। তবে এটা কোম্পানির উপর বেসিস করে কোম্পানি আপনাকে কীরকম স্যালারি দিবে সেটা অবশ্যই আপনার কাজের উপর কিন্তু বেসিস করে দিবে। যখন সৌদি আরবে আসবেন তখনই বুঝতে পারবেন। তবে এটার একটা ধারণা আমি আপনাদেরকে দিয়ে দিই, এই যে কফি শপ, রেস্টুরেন্ট, মার্কেট এগুলোতে কিন্তু অনেকটাই বেশি ডিউটি হয়ে থাকে, সেজন্য 1400 রিয়াল আপনার স্যালারি হতে পারে। এখানে ডিউটি 10 ঘন্টা, এখানে আপনার 15 থেকে 20 ঘন্টা পর্যন্তও কিন্তু হতে পারে। থাকা কোম্পানি, খাওয়া নিজের। তো আসলে যে বিষয়গুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, সত্য কথা জানানোর চেষ্টা করলাম, যে কোম্পানি সম্পর্কে কিংবা যে কাজ সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম, সেই কাজগুলোর মাধ্যমে যদি আপনারা আসেন এইভাবেই কিন্তু আপনাদের স্যালারি হতে পারে, এর বেশি কিন্তু হবে না। তবে অবশ্যই আপনার ডিউটি কিন্তু অনেকটাই বেশি হবে, যেটা স্ক্রিনে দেখছেন তার চাইতেও কিন্তু অনেকটাই বেশি ডিউটি হবে। সৌদি আরবের ভিসা নেওয়ার আগে আপনারা অবশ্যই একটা থিঙ্কিং করে নেবেন, 12 ঘন্টা প্লাস আপনাকে সৌদি আরবের এই কাজগুলোতে ডিউটি করতে হবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।